সামনে যেহেতু আমাদের কুরবানির ঈদ, এই কুরবানির ঈদের বিষয়ে, কুরবানির বিষয়ে অনেক প্রশ্ন আমাদের কাছে এসেছে। তো আমরা আজকে একটি প্রশ্ন দেখব এবং আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটি প্রশ্ন এসেছে যে ঈদের দিনের সুন্নতগুলো কি কি? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। আমরা অধিকাংশ মানুষ ঈদের আনন্দে ঈদের দিনের সুন্নতগুলি ভুলে যাই। এজন্য আমাদের প্রত্যেকজনের ঈদের দিনের সুন্নতগুলো জানা জরুরি এবং ঈদের দিনের সুন্নতগুলো পালন করা জরুরি, কারণ আল্লাহ তাআলা খুশি হয় যখন আমরা নবীর সুন্নতগুলো পালন করি। তো এই জন্য আমরা আজকে জানব ঈদের দিনের সুন্নতগুলো কি। ঈদের দিনে এক নাম্বার সুন্নত হচ্ছে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। ঈদের দিনের এক নাম্বার সুন্নত সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। আমরা অনেকেই এই ভুলটা করি যে আমরা ঈদের দিন ফজরের নামাজটা আদায় করি না। তাহলে দেখেন, ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব আর ফজরের নামাজ হচ্ছে ফরজ। সুতরাং ফজরের নামাজ তো অবশ্যই পড়তে হবে, এটা কোনোভাবেই ছাড়া যাবে না। আর যদি আমরা ফজরের নামাজ ছেড়ে দিই, আল্লাহর কাছে কিন্তু আমাদের কঠিন জবাবদিহিতা করতে হবে। এই জন্য ঈদের দিনের এক নম্বর সুন্নত আমরা সকাল সকাল ঘুম থেকে উঠব। ঈদের দিনের দুই নম্বর সুন্নত হচ্ছে আমরা গোসল করব, উত্তম রূপে গোসল করব। গোসল করে পবিত্রতা অর্জন করব। এরপরে আমরা মিসওয়াক করব, মিসওয়াক করে ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিব। ঈদের দিনের তিন নম্বর সুন্নত হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। আমাদের যতটুকু সাধ্য আছে, আমাদের সাধ্যে অনুযায়ী আমরা উত্তম পোশাক পরিধান করব। যদি আমাদের সাধ্যে কুলায় আমরা নতুন জামা কাপড় কেনার চেষ্টা করব। আর যদি আমাদের সাধ্য না থাকে, সামর্থ্য না থাকে, আমাদের পুরাতন জামা যেটা আছে সেটার মধ্যে যেটা সুন্দর, উত্তম, ভালো, সেটা আমরা ধুয়ে সুন্দর করে আমরা ইস্ত্রি করে আমরা ওই কাপড়টা পরিধান করব। তাহলে ঈদের দিনের তিন নম্বর সুন্নত হচ্ছে আমরা উত্তম পোশাক পরিধান করব। ঈদুল আজহার দিনের চার নম্বর সুন্নত হচ্ছে ঈদের মাঠে যাওয়ার আগে কোনো কিছু পানাহার না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদের দিনে, কোরবানির ঈদের দিনে আমরা যখন ঈদের মাঠে যাব তখন আমরা কোনো কিছু না খেয়ে তারপরে ঈদের মাঠে যাব, এটা হচ্ছে সুন্নত। এজন্য আমরা সকলে এই সুন্নতটা পালন করার চেষ্টা করব। আর আমরা বাড়িতে এসে যখন কোরবানি দিব, এই কোরবানির গোশতটা পাক করে খাওয়া হচ্ছে সুন্নত। এজন্য আমরা ঈদের দিনে ঈদের মাঠে যাওয়ার আগে কোনো কিছু খাবো না। ঈদের দিনের 5 নম্বর সুন্নত হচ্ছে ঈদের মাঠে আমরা যখন যাব তখন তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা সকলেই ঈদের মাঠে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলতে বলতে এরপরে আমরা ঈদের মাঠে যাব। ঈদের দিনের 6 নম্বর সুন্নত হচ্ছে আমরা যখন ঈদের মাঠে যাব তখন সুন্নত হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া এবং আরেক রাস্তা দিয়ে আসা। নবীজি বলেছেন যে তোমরা ঈদগাহের মাঠে যখন যাইবা তখন এক রাস্তা দিয়ে যাবা, আবার আরেক রাস্তা দিয়ে আসবা, এটা হচ্ছে সুন্নত। ঈদের দিনের 7 নম্বর সুন্নত হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহের মাঠে যাওয়া। সম্মানিত দর্শক, আমরা ঈদের মাঠে যখন যাব তখন পায়ে হেঁটে হেঁটে আমরা ঈদগাহের মাঠে যাব, এটা হচ্ছে সুন্নত। নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমরা ঈদগাহের মাঠে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবা। ঈদের দিনের 8 নম্বর সুন্নত হচ্ছে ঈদগাহের মাঠে যখন আমরা যাব তখন আমরা বাচ্চাদেরকে নেওয়ার চেষ্টা করব, এটা হচ্ছে সুন্নত। ঈদের দিনের 9 নম্বর সুন্নত হচ্ছে ঈদের দিনে একে অপরের সাথে যখন দেখা সাক্ষাৎ হবে তখন আমরা একজন আরেকজনকে শুভেচ্ছা বিনিময় করব, ঈদের আনন্দ ভাগাভাগি করব, একজন আরেকজনকে শুভেচ্ছা অভিনন্দন আমরা এইগুলা জানাবো। ঈদের দিনের 10 নম্বর সুন্নত হচ্ছে ঈদের খুতবা শোনা। আমরা যখন খুতবা শুনব খুব মনোযোগ সহকারে ঈদের খুতবা যিনি পাঠ করবেন আমরা ওনার থেকে ঈদের খুতবা সুন্দরভাবে মনোযোগ সহকারে ঈদের খুতবা আমরা শ্রবণ করব। ঈদের দিনের 11 নম্বর সুন্নত হচ্ছে ঈদগাহের মাঠ থেকে এসে 2 রাকাত নফল নামাজ আদায় করা, এটা হচ্ছে সুন্নত। আমরা যারা পারি ঈদগাহের মাঠ থেকে এসে আমরা 2 রাকাত নফল নামাজ আদায় করব। ঈদের দিনের 12 নম্বর সুন্নত হচ্ছে আমরা কোরবানির পশু যে জবাই করব যে যন্ত্র দিয়ে, যে অস্ত্র দিয়ে, এই ছুরিটা সুন্দরভাবে ধারিয়ে নেওয়া, ধার করে নেওয়া। আমরা যখন কোরবানির পশুটা জবাই দিব যে ছুরি দিয়ে, এই ছুরিটা যেন ধার থাকে, এটা ধারানো, সুন্দর করে ধার উঠানো, এটা হচ্ছে সুন্নত। ঈদের দিনের 13 নম্বর সুন্নত হচ্ছে কোরবানির পশুটা পারলে নিজে জবাই করা, এটাই হচ্ছে উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিজের পশু নিজে জবাই করা এটা হচ্ছে সবচাইতে উত্তম। তাই জন্য আমরা দর্শক যারা আছি, যারা শুনতেছি, আমরা চেষ্টা করব নিজের পশুটা নিজে জবাই দেওয়ার জন্য। ঈদের দিনের 14 নম্বর সুন্নত হচ্ছে কোরবানির পরে আমরা আমাদের মাথার চুল, মোজ, নখ এগুলো আমরা কাটবো, এটা কাটা হচ্ছে মুস্তাহাব। তাই জন্য সম্মানিত দর্শক, আমরা খুব সংক্ষেপে আমরা ঈদের দিনের সুন্নতগুলো কি এগুলো আমরা জানতে পারলাম। আল্লাহর কাছে কুরবানির ঈদের দিন সবচাইতে প্রিয় হচ্ছে কোরবানির পশু জবাই করা। এই জন্য যাদের উপরে কোরবানি করা ওয়াজিব, আমরা সকলেই ইনশাআল্লাহ একমাত্র আল্লাহর জন্য কোরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈদের দিনের সুন্নতগুলো মানার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।